রে ও বাবা, তোমার মার কোলে তোমরা রয়েছ, আমার সাকিবুল কেঁদে গেল রে ও সোনা রে।
সবার কান্না থেমে গেলেও এখনো কান্না থামেনি সাকিবুল হাসান শাওনের মায়ের। বারবার ছেলের জন্য আহাজারি করে কাঁদছে শাওনের মা এবং একটা কথা বলছে, সবার ছেলে তার মার কোলে ফিরে আসলেও আমার সাদিকুল কেন আমার কোলে ফিরে আসলো না, কেন আমাকে ছেড়ে চলে গেল? মায়ের আহাজারি এখনো থামছে না তার সন্তানের জন্য। যেখানে সন্তানের মৃত্যুর দুই তিন দিন হতে গেল, কিন্তু সকলে শাওনকে কম বেশি ভুলে গেলেও মা কখনোই ভুলতে পারবে না। এজন্য মায়ের এখনো বুক ফাটা আর্তনাদ যেন সকলকেই কাঁদিয়ে যাচ্ছে। সাকিবুল হাসান শাওন ছিলেন রাজশাহী সেলিব্রিটি ফারহানা বিথির পার্সোনাল ক্যামেরাম্যান, কিন্তু সাজেক ট্যুর থেকে ফেরার পথে রাজশাহীতে ভয়াবহ বাইক অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে শাওন। টানা সাতাশ আঠাশ ঘন্টা সাজেক কক্সবাজার ট্যুর থেকে বাইকে করে ফেরার পথেই ঘটে এই দুর্ঘটনা। দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল, এখনো ছেলের জন্য আহাজারি কমছে না সাকিবুল হাসান শাওনের মায়ের।
ও বাবা, তোমার মার কোলে তোমরা রয়েছ, আমার সাকিবুল কেঁদে গেল রে ও সোনা রে।
সবাই তার মায়ের কোলে ফিরে আসলেও আমার সাকিবুল কেন আমার কোলে ফিরে আসলো না? সকলের কান্না আহাজারি থেমে গেলেও থামবে না এই মায়ের বুক ফাটা আর্তনাদ তার সন্তানের জন্য। যে ছেলেটা যাওয়ার আগেও বলেছিল, মা তুমি আমার জন্য টেনশন করো না, আমি ঠিক শীঘ্রই আবার তোমার কাছে ফিরে আসবো, সে ছেলেটার আর ফিরে আসা হলো না। অজানার পথে আজকে পাড়ি জমিয়েছে। মায়ের আহাজারি কান্না যেন ছেলের জন্য বুক ফাটা আর্তনাদ। বারবার তার সন্তানের সেই পুরনো দিনের কথাই মনে করে যাচ্ছে সাকিবুল হাসান শাওনের মা। কে তাকে এখন ফোন করে খাওয়ার কথা বলবে? কেউ এখন তার ফোন করে আর খবর নেবে না, তাকে আর দেখাশোনার মতো কেউ রইল না। নানা আহাজারি করছে সাকিবুল হাসান শাওনের মা। সকলের কান্না থেমে গেলেও কখনো থামবে না এই মায়ের কান্না। মায়ের আর্তনাদ থেকে যাবে সারা জীবন তার ছেলে সাকিবুল হাসান শাওনের জন্য। যে ছেলেটার এখনো অনেকদিন বাঁচার কথা ছিল, সেই ছেলেটাই অনাকাঙ্ক্ষিত ভেবে আজ না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। কিছু কিছু ভুল সারা জীবনের কান্না। আজকে যদি সাজেকের সাতাশ ঘন্টার জার্নি তারা বাইক নিয়ে না যেত, ফারহানা বিথির কথা মতো যদি তারা এরকম বাড়াবাড়ি না করতো, তাহলে হয়তো বা আজকে শাওন তার মায়ের কোলে থাকতো। তার মাকে এভাবে আহাজারি করে তার সন্তানের জন্য কাঁদতে হতো না। অতিরিক্ত বাড়াবাড়ি কখনোই ভালো না। অতিরিক্ত বাড়াবাড়ির মূলই হলো ধ্বংস। যেমন আজকে সাকিবুল হাসান না ফেরার দেশে চলে গেছে ফারহানা বিথির অতিরিক্ত বাড়াবাড়ি এবং বেখেয়ালিপনার জন্য। ফারহানা বিথী কি কোনো কিছুর বিনিময়ে শাওনের মায়ের এই কান্না আর্তনাদ থামিয়ে দিতে পারবে? পারবে কি শাওনের মায়ের এই প্রশ্নের উত্তরগুলো দিতে? হয়তো বা সে পারবে না। আজকে তার বেখেয়ালিপনা এবং অতিরিক্ত বাড়াবাড়ির জন্যই আজকে এই মায়ের বুক খালি হয়ে গেল। সারা জীবন এই মা এভাবেই কেঁদে যাবে তার সন্তান হারানোর হাহাকার নিয়ে।